গাছে দেখো দুটো বেগুন হয়েছে, দেখো গাছে দুটো কি সুন্দর বেগুন হয়েছে। তো আজকে বেগুন দিয়েই আর একটা নতুন রেসিপি করব। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আর একটা নতুন রান্নায় স্বাগতম। আর আজকে আমি করব গাছের বেগুন দিয়ে তেল ছাড়া বেগুন ভাজা, যেটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আর বেগুন কিন্তু ভাজতে গেলে অনেকটা পরিমাণ তেল লেগে যায়, যেটা আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকর। আজকে যেইভাবে আমি বেগুনটা ভাজবো, খেতেও কিন্তু তেল দেওয়া বেগুনের থেকেও বেশি স্বাদ লাগে। তাহলে চলো এবার রান্নাঘরে চলে যাই। তো বন্ধুরা, তেল ছাড়া বেগুন ভাজা করতে আমার কি কি লাগছে একবার তোমাদেরকে বলে দিই। এখানটায় বেসন লাগছে, লাগছে একটু চালের গুঁড়ো, লাগছে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এখানটায় নিয়ে নিয়েছি চিনি, আর নিয়ে নিয়েছি চাট মশলা। আর এই বেগুন ভাজাটা কিন্তু খেতে সত্যি বলছি খুব সুন্দর লাগে। দেখো পোকা বেরিয়ে গেছে, তাও দেখে দেখে কেটে নিচ্ছি। পুরো অর্ধেকটা বেগুন ফেলে দিয়ে দিয়ে এইখানটায় এসে দেখো এই এইটুকু বেগুন ভালো আছে। গাছে এখনো ফুল, মানে বেশি একটা বড় বড় হয়নি, ছোট ছোট আছে বেগুন। এই দুটোই একটু বড় হয়েছিল, এটাও ভালো আছে। তো এইভাবে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। তো মাঝখান থেকে আমি কেটে এটুকু রেখে দিলাম, ফেলবো না কিছুই। তো এইখানটাও একটু পোকা আছে, এইখান থেকে আবার পোকা নেই, মানে সব সামনের দিকটাই পোকা ধরে গেছে। আর এখন বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন, আর দিয়ে দেব হলুদ, দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দেব চিনি কিছুটা। দিয়ে এখন ভালো করে মেখে রাখবো। আর এই চিনিটা দেওয়ার কারণ বেগুনটা খুব সুন্দর নরম হয়ে যায় ভেতর দিক দিয়ে। বেগুন ভাজার মধ্যে চিনিটা দিলে খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। তোমরা তো তেল দিয়ে বেগুন ভাজা খেয়েছো, একবার এইভাবে বেগুন ভাজাটা খেয়ে দেখো, সত্যি বলছি অনেক সুন্দর লাগে খেতে। এবার বেগুনটা ভালো করে মাখানো হয়ে গেছে, এখন আমি ঢেকে রেখে দিচ্ছি। ততক্ষণে উনুনটা এখন ধরায় নেব।
আর এদিকে উনুনটাও ধরে গেছে। এদিকে বেগুনটাও দেখো কত সুন্দর নরম হয়ে গেছে একদম। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে বেসন, দিয়ে দেব দু চামচ চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে চাট মশলা। এবার ভালো করে একটু মাখিয়ে নেব। আর আগে থাকতে নুন আর হলুদটা মাখিয়ে রেখেছিলাম বেগুনে, ওই জন্য আমি হলুদটা দিচ্ছি না আর নুনটাও দিচ্ছি না। আর এদিকে চাটুটাও বসিয়ে দিয়েছি। এখন চাটুর উপরে দিয়ে দেবো কয় ফোঁটা তেল। বা এই তেলটা দেওয়া হচ্ছে এই গুঁড়ো মশলা দিয়ে বেগুনটা যেহেতু মাখিয়ে দেব যাতে মশলাটা লেগে না যায়, ওই জন্য আমি অল্প একটু তেল দিয়ে এখন বেগুন দিয়ে ছড়িয়ে নেব। এইভাবে গুঁড়োর মধ্যে এইভাবে গুঁড়ো মশলার মধ্যে মাখাবো বেগুনটা। বেগুনের বোটা দিয়ে চারিপাশটা একটু ছড়িয়ে নিলাম। ভালো করে কোট করে নিয়ে ঝেড়ে এক এক করে এখন দিয়ে দেব। আর যাদের কাছে চাট মশলা থাকবে না তারা ম্যাগি মশলা দিয়েও এটা করতে পারো, খুব সুন্দর একটা টেস্ট আসে। তো এইভাবেই আস্তে আস্তে জাল করে বেগুনটা ভেজে নেব। প্রথমে এ পিঠটা ভেজে নেব, তারপরে আবার উল্টে দেব। এবার ও পিঠ উল্টে দিচ্ছি।
আর এদিকে দেখো বেগুনগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে, মনেই হচ্ছে না যে এটা তেল ছাড়া ভাজা। এইবার তোমাদেরকে দেখাচ্ছি যে ভেতর দিয়ে কতটা নরম হয় আর কতটা সুন্দর হয়। দেখো পুরো ভেতর দিয়ে একদম নরম হয়ে গেছে, দেখে তো বোঝারই উপায় নাই যে এটা তেল ছাড়া ভাজা। দেখেছো কত সুন্দর হয়েছে। আর এটা খেতে কিন্তু সত্যি অনেক সুন্দর হয়। তেল দিয়ে বেগুন ভাজার থেকে তেল ছাড়া বেগুন ভাজাটার টেস্টটাই বেশি হয়। তোমরা একদিন খেয়ে দেখো, ভালো লাগবে। আর আমরা অনেকেই তেলের জন্য বেগুন ভাজাটা খাই না, কারণ বেগুন ভাজতে গেলে অনেকটাই তেল লেগে যায়। তোমরা এইভাবে একবার দেখো, এটা স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো। তাহলে আমাদের ভিডিওটা আজকের মতন এই অবধি। আজকে তোমাদের এই তেল ছাড়া বেগুন ভাজার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থেকো। তোমাদের সাপোর্ট ও ভালোবাসা একান্তই দরকার। তো আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।